নিরাপদ রাস্তায় ফেরার ডাক, নিশিগঞ্জে পুলিশের বিশেষ অভিযান। রাতের নরম আলো যখন নিশিগঞ্জের পথঘাট ছুঁয়ে যায়, তখনই শুরু হয় এক সতর্কতার যাত্রা। মদ্যপ চালকদের রুখতে শনিবার রাতে মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান চালায় পুলিশ। নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির নেতৃত্বে ট্রাফিক ওসি শুভাশিস বর্মন ও তার টিম পথের পর পথ পেরিয়ে দাঁড়ান জনজীবনের নিরাপত্তার দাবিতে। একে একে থামানো হয় যানবাহন, পরীক্ষিত হয় চালকদের শারীরিক ও মানসিক অবস্থা। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে আটক করা হয় বেশ কিছু গাড়ি, নেওয়া হয় আইনানুগ পদক্ষেপ। পুলিশ জানিয়েছে, এই অভিযান শুধু একটি অভিযান নয়, এটি একটি বার্তা। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো মানে মৃত্যুকে ডেকে আনা। শুধুমাত্র চালক নয়, অজস্র নিরীহ প্রাণ এর শিকার হতে পারে এক ভুল সিদ্ধান্তে। সতর্ক নজরদারির এই প্রচেষ্টা চলবে আরো দিন ধরে, যেন কেউ আর অসতর্কতা নয়, সচেতনতার সঙ্গে রওনা দেয় ঘরের পথে। স্থানীয় মানুষজন পুলিশের এই উদ্যোগে আশ্বস্ত। রাত্রির অন্ধকারে যে আলো জ্বলে উঠেছে তা যেন পথ দেখায় সবার নিরাপত্তার দিকে।
উপর পাবে।
হুম, এটা ধরে চোদ্দো সেকেন্ড করবেন। হ্যাঁ, ধরে নেন হাত দিয়ে, মুখ লাগাবেন না,
মুখ লাগাতে হবে।
মুখ সামনে নিন। দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। হুম, এবার দিন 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 দিন, হলো না, আরেকবার দেবেন। দম দিয়ে নেন, তেরো সেকেন্ড। দিন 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 দিন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।